আসসালামু আলাইকুম। S H P বাজারে আপনার রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে এরকম অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনাদের প্রফিট, টোটাল টিম, নিচের দিকে রিভিউগুলো আপনারা খুব সহজে দেখতে পাবেন। দেন আপনারা থ্রি লাইন অপশানে ক্লিক করে পাইকারি বাজার এটাতে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো প্রোডাক্টের ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এবং অল প্রোডাক্ট দুইটা অপশান দেখতে পাচ্ছেন। তো অল প্রোডাক্টে ক্লিক করে আপনারা এখানে সার্চ করতে পারবেন, লিখে সার্চ করলে সেই প্রোডাক্ট উপরে চলে আসবে। দেন এইখানে খুবই দুইটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা হচ্ছে অ্যাড টু ওয়াইশ এবং হলো দ্বিতীয়টা হচ্ছে অ্যাড টু কার্ট। তো এই দুইটার বিষয় হলো ওয়াইস্ট হলো আপনি খুঁজে প্রোডাক্ট পরবর্তীতে খুব সহজে খুঁজে বের করার জন্য অ্যাড টু ওয়াইস্ট করতে পারেন। তো অ্যাড টু ওয়াইস্ট আপনি কোথায় পাবেন? উপরে দেখেন লাভ মতো একটা অপশান আছে, সেটা হলো আপনার অ্যাড টু ওয়াইস্ট। ওখানে ক্লিক করলে যেগুলো আপনি অ্যাড টু ওয়াইস্ট করছেন সেগুলো খুঁজে বার করতে পারবেন এবং অর্ডার করতে গেলে আপনার অ্যাড টু কার্ট লাগবে। সেখানে দেখো উপরে বাস্কেটের মতো অপশান আছে, সেখানে আপনি ক্লিক করলে যেগুলো আপনি অ্যাড টু কার্ট করছেন অর্থাৎ একসাথে অর্ডার করতে চান সেগুলো পেয়ে যাবেন। তো অ্যাড টু কার্টে অর্ডার করে দিলাম, ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমার মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে প্রোডাক্ট, আগে অ্যাড টু কার্ট করা ছিল, তো আমি সেগুলো ক্রস অপশানে ক্লিক করে ডিলিট করে দিলাম। দেন আপনাকে চেক আউট অপশানে ক্লিক করতে হবে। তো আপনার যদি প্রথম অর্ডারে কোনো সমস্যা হয়, না বুঝতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন, আমাকে দিয়ে দিতে পারেন অর্ডারটা, অথবা আপনি আমাকে কল করে দেখে নিতে পারেন। তো আপনি চেক আউটে ক্লিক করার পরে এখানে কোয়ান্টিটি আছে, যদি প্লাসে ক্লিক করেন একই প্রোডাক্ট আপনার যদি একাধিক চাই বা দুইটা চাই তাহলে এখানে দুই তিন এরকম উঠবে, আবার মাইনাস করলে আপনি সেখান থেকে কমে আসবে। এরপর আপনি কালার, তারপর সাইজ, এগুলো আপনি যদি থাকে আপনি সেট করে দিতে পারবেন। তারপর আপনার অ্যাডমিন প্রাইস একশো বিশ টাকা, আপনার সেল প্রাইস কত একশো ষাট টাকা বা যাই হোক না কেন আপনি সেটা এখানে লিখে দেবেন। এগুলো আপনারা আশা করি খুব সহজে দিতে পারবেন। এবং অ্যাকাউন্ট করা ভিডিও এটা ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দেন আপনাকে আপডেট করে নিতে হবে। আপডেট করার পরে এখানে আপনি এরকম দেখতে পাবেন যে আপনার টোটাল প্রাইস কত, অ্যাডমিন প্রাইস দুইটা তিনশো সত্তর টাকা, আপনার টোটাল সেল প্রাইস চারশো ষাট টাকা। তো আপনাকে মনে রাখতে হবে এখান থেকে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করব না। এজন্য কি করতে হবে আপনাকে, এই যে প্রোডাক্টের মূল্য আছে এখান থেকে ডেলিভারি অঞ্চল সিলেক্ট করার সাথে সাথে আপনাকে ডেলিভারি চার্জ অতিরিক্ত যোগ হয়ে যাবে অটোমেটিক। তো আপনি কি করবেন, যদি কাস্টমার আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে থাকে তাহলে আপনি প্রোডাক্টের মূল্য থেকে ডেলিভারি চার্জ যদি একশো তিরিশ টাকা হয় তো একশো তিরিশ টাকা কম লিখবেন। তো যেভাবেই কম লিখেন, যদি প্রোডাক্টের মূল্য থেকেও কম লেখা লাগে সেটাও লিখতে পারেন।
সাপোর্ট করবে, কোনো সমস্যা নেই। তো দেখেন ডেলিভারি অঞ্চল সিলেক্ট করার পর পরে প্রোডাক্টের দাম কিন্তু একশো তিরিশ টাকা, চারশো ষাট টাকার সাথে একশো তিরিশ টাকা কিন্তু অতিরিক্ত যোগ হয়ে গেছে। দেন আপনি এখানে নাম ঠিকানা এগুলো লিখে অর্ডার করে দেবেন। অ্যাডিশনাল মোবাইল নাম্বার দ্বিতীয় অপশান, প্রথম মোবাইল নাম্বার, দ্বিতীয় অপশান হচ্ছে additional mobile number. Additional mobile number হচ্ছে আপনার কাস্টমার এর যদি বিকল্প নাম্বার থাকে বা লাগে আপনি সেগুলো দিতে পারবেন। দেন এগুলো আপনি সিলেক্ট, ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা এগুলো আপনি দিয়ে দিবেন খুব সহজে। তারপর আপনি ডেলিভারি অ্যাড্রেস আপনি union, village, road number, house number এগুলো আপনি সুন্দর করে লিখে দিতে পারেন। আরও বিস্তারিত লিখবেন, আমি এখানে সংক্ষিপ্তভাবে লিখলাম। দেন আপনি এখানে সিলেক্ট পেমেন্ট গেটওয়ে বলতেছে, এখানে আমরা ক্যাশ অন ডেলিভারি দিবই সবসময়। কমেন্ট, এখানে আপনি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লিখতে পারেন যে ভালো প্রোডাক্ট দিবেন, দ্রুত ডেলিভারি দিবেন বা আপনার মতো করে লিখে দিতে পারবেন। দেন আপনি অর্ডার কনফার্ম এটাতে ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করবেন। দেন আপনি এইভাবে এখানে আপনার অর্ডারগুলো আপনি এইভাবে দেখতে পাবেন। তো এখানে আপনি ভিউ অপশানে ক্লিক করে দিবেন। ভিউ অপশানে ক্লিক করলে আপনার অর্ডার সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন আপনি। তারপর আপনি ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে ভিউ অপশানের পাশে ডাউনলোড অপশান পাবেন, সেখানে ক্লিক করলে আপনার একটা রিসিট ডাউনলোড হয়ে যাবে, সেগুলো আপনি ডাউনলোড করে রাখতে পারেন। দেন আপনি বুকিং হওয়ার আগ পর্যন্ত চাইলে অর্ডার ক্যান্সেল করতে পারেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন বা আমাকে নক দিতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক দিতে পারবেন। অ্যাকাউন্ট করার ভিডিও কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা অবশ্যই সুন্দর করে অ্যাকাউন্ট করে নেবেন।